আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআন দিয়ে আমাদেরকে তিনখানা ব্যবসার কথা বলছেন। দেখেন, আমরা পৃথিবীর ভিতরে অনেক ব্যবসা করি, অনেক কাজ করি এক কথায়। তো কেউ যদি প্রফেসর, ইঞ্জিনিয়ার, মাস্টার আর আর যত বড় ডিগ্রি আছে, সে কি কোনোদিন কারো কাছে মার খায়নি, কিংবা খাবে না, কিংবা বেইজ্জতি হবে না, লাঞ্ছিত হবে না, এরকম মানুষ আছে? কেউ বলতে পারবে আমি কোনোদিন লাঞ্ছিত হব না, কোনোদিন অপমান হব না? জি না, পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনখানা ব্যবসা আমাদের জন্য বলছেন, আমাদেরকে করতে বলছেন, যদি এই তিনখানা ব্যবসা তোমরা করে দাও তাহলে পৃথিবীর কোনো মাস্তান তোমার শরীরে আঘাত করতে পারবে না, তোমরা পৃথিবীর ভিতরে শান্তিতে বসবাস করবে, তোমরা পৃথিবীর ভিতরে অশান্তি দেখতে পাবে না। সেই তিনখানা ব্যবসা কি? চলেন আপনাকে দেখাই। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, পৃথিবীর মানুষ রে, তোমরা যদি শান্তিতে থাকতে চাও, তোমরা যদি পৃথিবীতে শান্তি পেতে চাও, তাহলে তোমরা আমাকে তিনখানা ব্যবসা তোমরা আমাকে করে দাও। সেই তিনখানা ব্যবসা কি? তো আমার আল্লাহ প্রথম নাম্বার বলছেন তুমিনুনা বিল্লাহ, প্রথমে একা আল্লাহর ওপরে ঈমান রাখতে হবে। প্রথমে আল্লাহর ওপরে ঈমান রাখতে হবে। এই গ্রামের দুটো ছেলে ঝগড়া করছে, কিছু নিয়ে ঝগড়া করছে। বলছে তোমার কাছে টাকা পাই কই টাকা? তখন ঝগড়া লাগিয়ে দিয়েছে। বলছে তুমি আমাকে টাকা দাওনি। একজন এসে বলছে আব্দুর রহমান আব্দুর রহিম ঝগড়া কেন করছো? ঝগড়া করতে হয় না। বলছে অমুক অমুক, তাকে আমি পাঁচ টাকা দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, বলছে টাকা দেয়নি। তখন যিনি পরে গেলেন তিনি বলছেন চুপচাপ থাকো, তোমরা ঝগড়া করতে হয় না, ঝগড়া করিও না, আল্লাহ যদি থাকে থাকে তাহলে তোমাদের বিচারও হয়ে যাবে। বলেন তো কথাটা কি ঠিক বলেছে? যিনি বলছেন যে আল্লাহ যদি থাকে তাহলে বিচার হয়ে যাবে, তোমরা ঝগড়া করিও না, বলেন কথাটা কি ঠিক বলেছে? আল্লাহ যদি থাকে তার মানে কি আল্লাহ নাও থাকতে পারে? নাউজুবিল্লাহ। কেউ যদি বলে আল্লাহ যদি থাকে তোকে দেখে নেব, জানতে হবে সেই পাক্কা চিটার বেঈমান, তার ঈমান নাই। আল্লাহ যদি থাকে নাই, ইমানদার বলবে আল্লাহ আছেই তোকে দেখে নেব, এরই নাম ইমান। অতএব আল্লাহর ব্যাপারে আগার মাগার লেকিন বলা যাবে না।
এটা এক নাম্বার ব্যবসা। দ্বিতীয় নাম্বার ব্যবসার কি কি দ্বিতীয় নাম্বার ব্যবসা আল্লাহ বলছেন ওয়ারাসূলিহি। দুই নাম্বার ব্যবসা আল্লাহ বলছেন ওয়ারাসূলিহি, এবং আমার নবীর উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার ব্যবসার পরে আল্লাহ বলছেন বান্দারে, তোমরা যদি পৃথিবীর ভিতরে শান্তিতে থাকতে চাও, পৃথিবীতে তোমরা যদি শান্তি পেতে চাও, তাহলে তিন নাম্বার ব্যবসাটাও তোমরা শুনে নাও। আমার আল্লাহ বলছেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যুবক রে, যারা আমার কোরআনের বাইরে চলবে, যারা আমার কোরআনের বিপরীত করবে, তাদের উপরে সংগ্রাম নেমে যাবে। যুবক রে, তোমার জীবন চলে এক না কেন, এতে কোনো যায় আসে না। কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা রেখেছে, তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে যাও। তিনখানা ব্যবসা তোমরা যদি করে দাও, পৃথিবীতে তোমরা শান্তিতে বসবাস করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে প্রথম নাম্বার আল্লাহর উপরে ঈমান, দ্বিতীয় নাম্বার নবীর উপরে ঈমান, আর তিন নাম্বার ব্যবসার কথাও শুনলেন। তাহলে যদি আমরা এই কাজগুলি করে থাকি তাহলে আমরা পৃথিবীতে শান্তি পাব।